আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আমরা আজকে আলোচনা করব এসকেএস ফাউন্ডেশন একটা নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে, বিশাল বড় নিয়োগ বিজ্ঞপ্তি। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। তো আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখলে আশা করি অবশ্যই অবশ্যই উপকৃত হবেন। তো দেখেন এখানে বিজ্ঞপ্তি তারা কী বলছে, এসকেএস ফাউন্ডেশন জাতীয় পর্যায়ে একটি স্বীকৃত বেসরকারি উন্নয়নমূলক সংস্থা এবং এই সংস্থাটি আপনার উক্ত সংস্থায় ঋণ কার্যক্রম বাস্তবায়ন ও সম্প্রসারণের নিমিত্তে তারা নিম্নে উল্লেখিত পদে কর্মী নিয়োগের জন্য যোগ্য প্রার্থীদের নিম্ন স্বাক্ষরকারী বরাবর লিখিত আবেদনপত্রের সঙ্গে পূর্ণ জীবন বৃত্তান্ত, ইমেল ও মোবাইল নম্বর উল্লেখ সহ 2 কপি সদ্য তোলা পাসপোর্ট সাইজ রঙিন ছবি, নাগরিকত্ব সনদপত্র, জাতীয় পরিচয়পত্র, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা সনদের ফটোকপি আগামী 10ই জুলাই 2025 তারিখে অফিস সময়ের মধ্যে এসকেএস ফাউন্ডেশন কলেজ রোড, উত্তর হরিণ সিংহা, গাইবান্ধা 5700 ঠিকানা কুরিয়ার ডাক অথবা সরাসরি আপনাকে প্রেরণ করার জন্য আহ্বান করতেছে। এছাড়া আপনারা hr@sks-bd.org এখানে আপনি মেল করতে পারবেন। শুধুমাত্র বাছাইকৃত প্রার্থীদের নিয়োগ পরীক্ষার জন্য তারা অংশগ্রহণ তারা ডাকবে এবং নারী প্রার্থীদেরকে এখানে তারা অগ্রাধিকার প্রদান করা হবে এবং পরীক্ষার ভেন্যু হবে ঢাকা, সিরাজগঞ্জ ও গাইবান্ধা জেলায়। তো এখানে আপনার টোটালি আপনার কয়টি পদে লোক নিবে? এখানে আপনার 8টি পদে তারা লোক নিবে। তো প্রথম নম্বর যে পদ, প্রথম নম্বর পদ হলো সহকারী সমন্বয়কারী প্রশিক্ষণ, একজন লোক নিবে এবং এই পদের জন্য আপনার যে কোনো বিষয়ে মাস্টার্স পাস হতে হবে এবং আপনার 7 বছরের অভিজ্ঞতা থাকতে হবে এবং বয়স অনূর্ধ্ব 45 বছর পর্যন্ত এবং আপনার শিক্ষানবিশকাল 6 মাস এবং স্থায়ীকরণের পর আপনি 80,000 টাকা বেতন পাবেন। এবং 2 নম্বরে যাব সহকারী সমন্বয়কারী অর্থ, এখানে একজন লোক নিবে। আপনার সিএ ইন্টারমিডিয়েট বা সিএ নলেজ লেভেল সিএ অথবা প্রফেশনাল লেভেল 1 সহ হিসাব বিজ্ঞান ফাইন্যান্সে স্নাতকোত্তর পাস এবং আপনার 6 মাস প্রশিক্ষণ এবং 5 বছরের অভিজ্ঞতা থাকতে হবে এবং বয়স অনূর্ধ্ব 45 বছর এবং সর্বসাকুল্যে আপনার স্থায়ীকরণের পর আপনি 70,000 টাকা বেতন পাবেন। 3 নম্বরে যে পদ এরিয়া ম্যানেজার, এখানে 20 জন লোক নিবে। যে কোনো বিষয়ে মাস্টার্স বা অনার্স পাস হলে আপনি আবেদন করতে পারবেন এবং 5 বছরের আপনার অভিজ্ঞতা থাকতে হবে। মোটরসাইকেল চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স তো অবশ্যই থাকতে হবে এবং বয়স অনূর্ধ্ব 40 বছর পর্যন্ত এবং 4 মাস শিক্ষানবিশকাল শেষে আপনার স্থায়ীকরণের পর আপনি টোটালি 65,000 টাকা বেতন পাবেন। এছাড়াও মোবাইল ভাতা, জ্বালানি ভাতা, দূরত্ব ভাতা ইত্যাদি লক্ষ্যমাত্রা অর্জনের ভিত্তিতে নির্ধারিত হারে ক্রেডিট ভাতা আপনি প্রাপ্য হবেন। 4 নম্বরে যে পদ ব্রাঞ্চ ম্যানেজার, এখানে আপনার 30 জন লোক নেবে। যে কোনো বিষয়ে স্নাতক বা মাস্টার ডিগ্রি হলে আপনি আবেদন করতে পারবেন এবং আপনার 3 বছরের অভিজ্ঞতা অবশ্যই থাকতে হবে এবং মোটরসাইকেল চালানো সক্ষম বৈধ ও ড্রাইভিং লাইসেন্স অবশ্যই থাকতে হবে। বয়স অনূর্ধ্ব 40 বছর এবং শিক্ষানবিশকাল 4 মাস শেষে স্থায়ীকরণের পর আপনি টোটালি 50,000 টাকা বেতন পাবেন। এছাড়াও জ্বালানি ভাতা, মোবাইল ভাতা, দূরত্ব ভাতা, আবাসন ভাতা ইত্যাদি আপনি প্রযোজ্য হবেন। এবং সহকারী ব্রাঞ্চ ম্যানেজার ফিল্ড কালেকশন, এখানে তারা 100 জন লোক নেবে, যে কোনো বিষয় মাস্টার্স, তবে অভিজ্ঞ যারা আছে তাদের ক্ষেত্রে এখানে শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য এবং 2 বছরের কাজের আপনার অভিজ্ঞতা থাকতে হবে। বয়স সর্বনিম্ন 25 এবং শিক্ষানবিশকাল 4 মাস শেষে স্থায়ীকরণ পর আপনি 40,000 টাকা বেতন পাবেন। এছাড়াও আপনার দূরত্ব ভাতা, আবাসন ভাতা, লক্ষ্যমাত্রা অর্জনের ভিত্তিতে নির্ধারিত হারে ক্রেডিট ভাতা প্রাপ্য হবেন। 6 নম্বরে যে পদ ফিল্ড অফিসার, 100 জন লোক নিবে, আপনার যে কোনো বিষয়ে মাস্টার্স এবং যারা অভিজ্ঞ তাদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য এবং 1 থেকে 2 বছর অভিজ্ঞতা থাকতে হবে এবং বয়স অনূর্ধ্ব 35 বছর এবং শিক্ষানবিশকাল 4 মাস শেষে আপনি 35,000 টাকা বেতন পাবেন। এছাড়াও অন্যান্য সুযোগ সুবিধা আপনার প্রাপ্য হবেন। ফিল্ড অ্যাসিস্ট্যান্ট পদে 100 জন লোক নিবে, এখানে আপনার ন্যূনতম ডিগ্রি পাস এবং আপনার 1 থেকে 2 বছর অভিজ্ঞতা থাকতে হবে, বয়স অনূর্ধ্ব 35 বছর পর্যন্ত এবং স্থায়ী শিক্ষানবিশকাল শেষে 4 মাস শিক্ষানবিশকাল শেষে আপনি 30,000 টাকা বেতন পাবেন। এছাড়া অন্যান্য যে ভাতাগুলো আছে সেগুলো আপনি প্রাপ্য হবেন। 8 নম্বর যে পদ ট্রেনি ফিল্ড স্টাফ, এখানে 100 জন লোক নিবে, ন্যূনতম অনার্স বা ডিগ্রি পাস হলে আপনি আবেদন করতে পারবেন এবং বয়স অনূর্ধ্ব 35 বছর এবং আপনার স্থায়ীকরণের পর আপনার টোটালি আপনার প্রশিক্ষণকালীন সময়ে সম্মানী ভাতা স্নাতকোত্তর ক্ষেত্রে 15,000 টাকা এবং স্নাতকের ক্ষেত্রে 10,000 টাকা প্রাপ্য হবেন এবং সন্তোষজনকভাবে 2 মাস প্রশিক্ষণ সমাপ্ত করার পর সংস্থার নিয়ম অনুযায়ী বেতন ভাতা আপনাকে প্রদান করবে। তো এই পদগুলোতে যদি আপনি আবেদন করতে চান তাহলে আপনাকে আরও কিছু বিষয় যেমন জানতে হবে, যেমন সপ্তাহে 2 দিন ছুটি, ব্যয়বহুল স্থান ও চরে অবস্থিত ব্রাঞ্চের কাজের জন্য বিশেষ যাতায়াত ব্যবস্থা, সফলভাবে প্রশিক্ষণকালে সমাপ্তির পর সংস্থার নিয়ম অনুযায়ী পিকেএফ গ্র্যাচুইটি, চিকিৎসা সেবা ভাতা, বৈশাখী ভাতা, উৎসব ভাতা প্রদান করা হবে। এবং উল্লেখ্য যে 3, 4, 5, 6, 7 নং পদে উত্তীর্ণ প্রার্থীদের যোগদানের সময় নীতিমালা অনুযায়ী জামানত প্রদান করতে হবে, যা ফেরতযোগ্য। এবং বিজ্ঞপ্তিটি ওয়েবসাইট পেতে অনলাইনে আবেদনের জন্য ভিজিট করুন www.sks-bd.org এবং খামের উপর এবং আবেদনপত্রের অবশ্যই পদের নাম উল্লেখ করতে হবে। শিক্ষা ও সংশ্লিষ্ট শিক্ষাগত যোগ্যতা ও কাজের অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থী ছাড়া অন্যান্যদের আবেদন করার জন্য কোনো প্রয়োজন নয়। তবে উক্ত নিয়োগের ক্ষেত্রে কোনো প্রকার এখানে আপনারা আর্থিক লেনদেন করবেন না। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আপনারা প্রথমে নিয়োগের সম্পর্কে খোঁজখবর নেবেন, সত্য মিথ্যা যাচাই করে তারপরে বুঝে শুনে আবেদন করবেন। আর প্রতিদিনের আপডেট আপনি চাকরি খবর পেতে অবশ্যই আমার চ্যানেলের ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।